ফেসবুক এবং মেসেঞ্জার কীভাবে আপনি কিছুদিনের জন্য অফ করে রাখবেন আজকে ভিডিওতে দেখিয়ে দেবো, যাকে বলে ডিঅ্যাক্টিভেট। মানে আপনার ফেসবুকের অ্যাকাউন্টটিকে আপনি কীভাবে ডিঅ্যাক্টিভেট করবেন চলুন দেখিয়ে দিচ্ছি, এবং কীভাবে সেটাকে আপনি আবারও খুলবেন সেটাও আপনাদেরকে বলে দেবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট অফ অল চলে আসবেন আপনার ফেসবুক অ্যাপের মধ্যে। এখন এখান থেকে আপনি ফেসবুকটিকে সিলেক্ট করবেন, মানে যেটাকে আপনি আর কি ডিঅ্যাক্টিভেট করতে যাচ্ছেন। যেমন মনে করুন যে এইটা হচ্ছে আমার ফেসবুক, আমি এটাকে ডিঅ্যাক্টিভেট করব। এটাকে আপনি সিলেক্ট করার পরে দেখুন ওপরে শো করছে এই যে থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন। তারপরে দেখুন সেটিংস, এই যে আইকনটা, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনি জাস্ট এই যে এখানটায় ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এরম পেজ আসবে। তো এখানে আপনারা কী করবেন, দেখুন এখানে শো করছে একটা অপশান পার্সোনাল ডিটেলস, এখানে একটা ক্লিক করবেন। তারপরে আপনি জাস্ট এখানে ক্লিক করে দেবেন অ্যাকাউন্ট অনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে ক্লিক করতে হবে। তারপরে আপনি এখানটায় ক্লিক করবেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন, জাস্ট আপনি এখানটায় ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার ফেসবুকের অ্যাকাউন্টটিকে আপনি জাস্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখুন দুটো অপশান আসছে, এটা হচ্ছে ডিঅ্যাক্টিভেট আর এটা হচ্ছে ডিলেট। আপনি ডিঅ্যাক্টিভেটে টিক রাখবেন বা টিক থাকবে, এখানে কন্টিনিউ ক্লিক করবেন। তো দেখুন এখন আপনার সামনে কিন্তু এরকম একটা পেজ আসছে। তো দেখতে পাবেন আপনাকে বলছে যে আপনার এই অ্যাকাউন্টের সাথে কিন্তু দেখতে পাচ্ছেন একটা অন্য প্রোফাইল খোলা আছে বা এখানে মেসেঞ্জার আছে, আরও কিন্তু পেজ আছে। এবং দেখুন এখানে বলছে এই যে আপনার 61টা ফ্রেন্ড আছে, 3টে পোস্ট আছে, দুটো ফটো আছে, মানে সব কিছু ডিটেলস আপনাকে দেখিয়ে দিচ্ছে। তারপরে আপনি কি করবেন, কন্টিনিউ, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে এখানে আপনাকে বলছে সিম্পলি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো এখানে কিন্তু আপনি পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। তো আমি কিন্তু এটাকে করছি না, কারণ আমার এটা দরকার। আচ্ছা, এটাকে আপনি কীভাবে আবারও খুলবেন সেটা আপনাদের বলে দিচ্ছি। সাপোজ মনে করুন যে আপনি এখানে পাসওয়ার্ড দিয়েছেন, কন্টিনিউ ক্লিক করেছেন, ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। এটাকে খোলার জন্য আপনাকে যা করতে হবে, আপনি সিম্পলি চলে আসবেন, দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে আপনি ডিঅ্যাক্টিভেট করবেন সেটা তো আপনাকে দেখিয়ে দিয়েছি। এখন এটা খোলার জন্য কী করবেন জাস্ট এটাও দেখাচ্ছি। এভাবে চলে আসবেন হোমে, তারপরে আপনি থ্রি ডটে ক্লিক করে এখান থেকে পুরোপুরি লগ আউটে ক্লিক করবেন। যদি অন্য কোনো ফেসবুক অ্যাকাউন্ট আপনি চালান সেটাকে লগ আউট করবেন। তারপরে এখানে যে দেখতে পাচ্ছেন ইউজ আদার প্রোফাইল, এখানে ক্লিক করে ইউজ আদার্স প্রোফাইলে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কী বলছে, মোবাইল নাম্বার অ্যান্ড জিমেল দেওয়ার জন্য আর পাসওয়ার্ড দেওয়ার জন্য। মানে যেটাকে আপনি ডিঅ্যাক্টিভেট করলেন তার জিমেল পাসওয়ার্ড দেবেন, দিয়ে লগ ইন করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এভাবেই কিন্তু ডিঅ্যাক্টিভেট করার পরে এটাকে কিন্তু আবার আপনি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। এটা কিন্তু অনেকে জানতো না যে কীভাবে ডিঅ্যাক্টিভেট করার পরে আবার এটাকে ফিরিয়ে আনা যায়। তো ফিরিয়ে আনার জন্য আর কি আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই হবে, আর কিছু করা লাগবে না। ওকে, তো আমি তো এটা করলাম না, অবশ্যই আপনারা চাইলে করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওতে আমি প্র্যাকটিক্যাল দেখানো যদি বা যদি আপনাদের কোনো রকম সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।